কইরা রে বন্ধু সারলাম আমি দেশ বাহারি। তোর পিরিতে জইলা মরি রে বন্ধু, তোর পিরিতে জইলা মরি রে বন্ধু, তবু তোর মন পাইলাম না মন ভাবে আর মারিস না আমায় বিষ খাওয়াইয়া মাইরা ফালাও বন্ধু মন ভাবে আর মারিস না। একা ছিলাম ভালো রে বন্ধু, কেন বাপিরি শিখাইলি? একা ছিলাম ভালো রে বন্ধু, কেন বাপিরি শিখাইলি? তোর পিরিতের এত জ্বালা রে আমার মাটির ভান্ডে আর কো লহে না মন ভাবে আর মারিস না। হে আমায় বিষ খাওয়াইয়া মাইরা পালাও বন্ধু মন ভাবে আর মারিস না। দুঃখে বজে দুঃখের কথা অন্য কেউ তো বোঝে না।
দুঃখী জানে দুঃখের কথা অন্য কেউ তো জানে না। তোর পিরিতের এত জ্বালা রে, হে আমার মাটির ভান্ডে আর কো লহে না মন ভাবে আর মারিস না। আমায় বিষ খাওয়াইয়া মাইরা পালাও বন্ধু মন ভাবে আর মারিস না।